এবার কালাখাল দল শট নিতে চলেছে, তাদের পক্ষে আজকের সুবর্ণ একটা শেষ সুযোগ হতে পারে এই শটটি। শট নিয়েছেন কিন্তু কিপারের হাতে একদম ক্লিন ক্যাচ করলেন কিপার, নগদীরগ্রাম ড্রাইভার্স অ্যাসোসিয়েশন দলের কিপার। উনি সবসময় ওনার উচ্চতা কাজে লাগান এবং ও এদিকে কালাখাল দলের কিপারও কম নয়, সুন্দরভাবে ক্যাচ করেন। অফসাইড। খেলা প্রায় সমাপ্তির দিকে এসেছে। এ পর্যন্ত স্কোর হচ্ছে এক শূন্য, নগদীরগ্রাম ড্রাইভার্স অ্যাসোসিয়েশন এক এবং কালাখাল এফসি শূন্য। দু দলই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের অফুরন্ত প্রয়াস রয়েছে যাতে একটি গোল করা যায় কিনা। কালাখাল এফসি তার সুযোগ সন্ধানে রয়েছে, কিন্তু কোনোভাবেই তারা এই মাঠে কাবু করতে পারছে না। রেফার্স রয়েছেন সালে আকরাম, মূল রেফার্সের দায়িত্ব পালন করছেন, সুন্দরভাবে পরিচালনা করছেন এবং সহকারী রেফার্স হিসাবে রয়েছেন টিটু লস্কর, জাহাঙ্গীর আলম এবং চতুর্থ রেফার্স হিসাবে রয়েছেন শাহিনুর আহমেদ। আবার সুযোগ, আবার সুযোগ ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের, কিন্তু ডিফেন্স লাইনে গিয়ে আটকা পড়ল বল। আবার কালাখালের পায়ে বল, দেখা যাক, শট চাই, পোস্টে শট, আবার শট নিলেন কিন্তু কিপারের হাতে বল। সুন্দর ক্যাচ করলেন। গোল পোস্টের শট কিন্তু শক্তিশালী চাই কালাখাল এফসির, শক্তিশালী শট এবং গোল করার মতো শট চাই। খেলার সমাপ্তি ঘোষণা করা হলো। আজকের বিজয়ী দল হচ্ছে নগদীরগ্রাম ড্রাইভার অ্যাসোসিয়েশন এবং তার বিপক্ষে খেলেছে কালাখাল এফসি। তারা কিন্তু আজকে কোনো গোল করতে সক্ষম হয়নি এবং এক শূন্য গোলে আজকে বিজয়ী নগদীরগ্রাম ড্রাইভার্স অ্যাসোসিয়েশন।
প্রতি বিশ্বাস রেখে বত্রিশটা টিম এখানে আসবে খেলবে।
খেলাটা সমাজকে ঐক্যবদ্ধ রাখা, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজকে স্বপ্ন দেখার, সমাজকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছার, যুব সমাজকে সুন্দর করে কিভাবে তার জীবন তৈরি করা যায় তা নয়, শুধু খেলার জন্য নয়। আমরা আসি খেলার মাধ্যমে, খেলার মাধ্যমে কিভাবে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য, এই যে গোলপোস্ট, তার মধ্যে কিভাবে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে এভাবে অভীষ্ট লক্ষ্য আছে। যারা ছাত্র তাদের অভীষ্ট লক্ষ্য আমি ফার্স্ট হব, যারা রাজনীতিবিদ তাদের অভীষ্ট লক্ষ্য আমি জিতব। এটাও এক ধরনের খেলা। ঠিক তেমনি করে যারা কৃষক তার অভীষ্ট লক্ষ্য আমার মাঠে আমি বেশি ফসল ফলাবো। আর এই যে লক্ষ্যে পৌঁছার শিক্ষা কিন্তু খেলার মাঠ আমাদেরকে দেয়। কাজেই খেলার আয়োজক যারা, তারা তো আমি মনে করি আমরা যারা রাজনীতি করি আমাদের থেকে আরো অনেক অনেক গুরু দায়িত্ব পালন করে। আমি এই মুহূর্তে চেকারচাম থেকে এলাম, এই মুহূর্তে চেকারচামের ঘটনাক্রম জানেন আপনারা, আমি বলতে যাচ্ছি না এখানে।
করছে। প্রচুর দর্শক, কাবুগঞ্জের যদিও ছোট মাঠ, দর্শক দাঁড়ানোর যেটা প্লেস আছে সেটা মানে খুব কম, তাই তার মধ্যে অনেক দর্শক। আর পালংঘাট মাঠ তো অনেক বড় মাঠ, এখানে দর্শক দাঁড়ানোর জায়গা অনেক রয়েছে। তো সব মিলিয়ে আপনারা শান্তি শৃঙ্খলাভাবে খেলাকে আপনারা পরিচালনা করে নিয়ে যাবেন, যাতে খেলাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
এটা অনেক ইতিহাস আছে। আমরা জানি এই মাঠে অনেক খেলা হয়েছে, কিছুদিন বন্ধ ছিল, গত বছর থেকে আবার পুনরায় খেলা শুরু হয়েছে। গত বছর আমাদের একজন, আমাদের বিভাস দা ওনার মায়ের নামে খেলা দিয়েছিলেন। এইবার যার নামে খেলা হচ্ছে আপনারা জানেন, আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে, যার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি ভারতবর্ষের মানচিত্রে একটা বিরাট সুনামধন্য নাম, এবং তোমার যে কার্যকাল বা ওনার যে প্রচেষ্টা যে দেশ এবং রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনি সবসময় চেষ্টা করে গেছেন। আজকের দিনে এই পালংঘাটের প্রত্যেকটা নাগরিককে অনুরোধ করবো যে এই খেলাটা যাতে যেভাবে সুন্দরভাবে আরম্ভ হয়েছে, সুন্দর সুষ্ঠুভাবে যাতে সম্পূর্ণ হয়, তার জন্য এই অঞ্চল।